Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আর তোমরা তো বুঝেই গেছো যে আমি রেডি হয়েছি, আমি এখন কোথায় যাব। হ্যাঁ, আমরা এই আমাদের পাশে, মানে পাশেই বলবো, আমাদের পাড়ার এটা পুজো, আর আমাদের দুই সাইডেই পুজো হয় জানো তো। এই সেদিন আগে একটা কালী পুজো হয়ে গেল, আর এটা একদম আমাদের রাস্তায়, আর মানে আমরা যেখানে রাস্তা দিয়ে ঢুকি সেইখানেই একদম কালী পুজোটা হয়। তো এখন এই মাকে নিয়ে গেল, এবার আমরা এই পুজো দিতে যাব। আর আমি, মা আর সোনা আগে আমরা বেরিয়ে পড়েছি, পুজো ওখানে দিতে যাব। তারপরে দি, বর, শ্বশুরমশাই সবাই যাবে আস্তে আস্তে, কারণ আমরা আগে এখন পুজোটা আগে দিয়ে আসি, কারণ না হলে এরপরে ভিড় হয়ে যাবে ওই কারণে। আর এই যে আন্টিটা, এই আন্টিটা না সব সময় মায়ের সাথেই মর্নিং ওয়াকে যায় হোক, যেখানেই যায় মার সাথে, মানে উনি যান। আর খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে ওনাদের। আর এখনকে ওনারা পুজো টুজো দেবেন। আর ওই পাশের একদম কৃষ্ণ ঠাকুরের মন্দির, ওখানে আমাদের এই যে পুজোটা হয়, এখানে পুজো হয় আর ওখানে খাওয়ানো হয়। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে রাস্তার উপরে পুজোটা করা হয়, এটার পেছনেও না একটা কাহিনী রয়েছে জানো তো। কারণ বেশিরভাগ পুজো হয় দেখবে কোনো কালী স্থান বা কোনো ক্লাবের যে মাঠে সেখানে হয়, কিন্তু আমাদের এইখানের যে কালী মায়ের পুজোটা, এটা একদম রাস্তার উপরেই হয়, যেখান থেকে আমরা সচরাচর হাঁটানড়া করি, গাড়ি ঘোড়া সবই যায়, একদম মা রাস্তার উপরেই পুজো নেন। আমরা এখানে আমি শুনেছি যদিও বিয়ের পরে যে মাকে একবার সবাই ভেবেছে যে মাকে রাস্তার উপরে পুজো করানো হবে না, যে ক্লাবের যে মাঠ সেখানে পুজো করানো হবে, বাট মা রাজি হননি। মা স্বপ্ন দেখিয়েছিলেন যে আমি রাস্তার উপরেই পুজো নেব, কারণ ক্লাবের ওপরে দুর্গা পুজো টুজো হয়, ওই কারণে মা ওখানে পুজো নেবেন না। তো এই কাহিনী ওইখান থেকেই কী হয়, মাকে রাস্তার উপরেই পুজো করা হয়। আর এখানে যেন আগের বারে মানে ঢাকিদের কম্পিটিশান ছিল জানো, কিন্তু এইবারে কি হয় একটা বাজেটের ব্যাপার থাকে তো, তো অতটা এবারে করা হয়নি, এমনি নর্মালি করা হয়েছে। তো আমরা ওখানে অনেকক্ষণ বসে টসে ছিলাম, মা পুজো টুজো দিয়ে নিয়েছে। তারপরে আমরা কী করলাম, মানে 10টা বেজে গেছে, তো আমরা এখানে যে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তো এখানে এসে প্রসাদ খেতে বসেছি। আর এই ঠাকুরের প্রসাদ পাওয়াটাও অনেকটা ভাগ্য লাগে, যে ভাগ্য করে খাওয়া হয় নর্মালি। আর এখানে যে খিচুড়ি প্রসাদ, আমি যতই খাই আমার একটুতেই আমার পেট ভরে যায় ঠাকুরের প্রসাদে। আর এটা বাড়িতে যখন বানানো হয় না তখন অতটা ভালো লাগে না, বাট ঠাকুরের প্রসাদে আমি জানি না কি, মানে আমার এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে বলার বাইরে।
আর এখানে দিয়েছে জানো, খিচুড়ি দিয়েছে, আলুর দম দিয়েছে, পায়েস, চাটনি, মিষ্টি এগুলো দেওয়া হয়েছে। আর এখানে অনেকজন আসে, অনেকজন খেতে আসে সবাই। আর এই যে আন্টিটা কথা বলছিল, বলছিল খাওয়া হয়ে গেছে কিনা। তারপর আমি বললাম যে আপনি আমার পাশে এসে বসুন। তারপরে আমি, দি আর সোনা খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। আর তারপরে কি হয়েছে, আমরা না চাবি নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো আমরা রাস্তায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। আর এই মা প্রসাদ নিয়ে আসছে জিজুর জন্য, আর বরমশাই, শ্বশুরমশাই ওনারা সবাই গিয়েছে, ওরা প্রসাদ খাচ্ছে। আর আমি আমাদের পুচকুর সাথে একটুখানি খুনসুটি করছিলাম, ওর হাতে ওর মা একটুখানি খুনসুটি করেছে। তাই আজকের এই কালী পুজোর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও।